আমি নতুন করে লাইভে যুক্ত হলাম ইউটিউবে। তো কে কোথা থেকে দেখতেছেন, কীভাবে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। আসলে আজ শুক্রবার, জুম্মাবার, সবাই জুম্মার নামাজ পড়েছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয় আমার খুব মর্মাহত লাগছে। আজকে সেই মানে বাংলাদেশের জনগণ আজকে প্রায় কতদিন হবে, 16-17 দিন যাবত ভালো নাই। সবাই 16-17 দিন যাবত অনেক একটা বিষণ্ণতায় ভুগতেছে, মনে কষ্ট নিয়ে, ব্যথা নিয়ে আসলে মানুষ ভুগতেছে। আসলে জানি না আজকে বাংলাদেশের কি হয়েছে, কোন অসুখে ধরেছে, কোন রোগ ধরেছে, নাকি এটাই ছিল কপালে, এটাই ছিল নসিবে। আজকে 15-16 দিন যাবৎ মানুষ ঠিক মতো চলাচল করতে পারতেছে না, ঠিক মতো খাইতে পারতেছে না, ঠিক মতো ঘুমাতে পারতেছে না। সবাই খালি অনলাইন প্ল্যাটফর্মে চলে গেলেই একটা জিনিসই সবার টাইম লাইনে ভেসে উঠতেছে, বাংলাদেশের কোথায় কি হচ্ছে, কোন সময় কি হচ্ছে, তারা দেখতে পারতেছেন, সবাই আপনারা দেখতে পারতেছেন। আসলে মাঝখানে কয়েকদিন নেটওয়ার্ক কম ছিল, ছিলই না টোটালি 5-6 দিন নেটওয়ার্ক। তারপরে ফেসবুকটাও আজকে 2-3 দিন যাবৎ খুলে দিছে। তার এর আগে ফেসবুক কিছুদিন বন্ধ ছিল। তো ইউটিউব মোটামুটি চলতেছে ভালোই, কোনো সমস্যা নেই। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবার কাছে আমার একটাই মেসেজ, আসলে আমরা আসলে কি করব, যারা নিরীহ জনগণ আছে সবার একটাই চাওয়া, সারা বাংলাদেশ প্রায় 19 কোটি 20 কোটি লোকের বাংলাদেশ, সবাই আল্লাহ তাআলার কাছে একটা দোয়া, একটাই প্রার্থনা করব যে যেন বাংলাদেশে শান্তি এবং স্বস্তি ফিরে আসে, সুন্দর একটা নির্মল পরিবেশ ফিরে আসে। আমরা যেন সেই আগের বাংলাদেশ আমরা চাই, যে বাংলাদেশে স্বাধীনতা সেই 1971 সালের পর স্বাধীনতা যুদ্ধে অনেক রক্তক্ষয়ী যুদ্ধের পর যে আমরা একটা সুন্দর সুশীতল এবং নির্মল বাতাস নিচ্ছিলাম দীর্ঘ অনেক বছর, তো সেই রকম আমরা সেই বাংলাদেশটাকে চাই, সে আগের বাংলাদেশটাকে চাই।
আসলে কি বলবো, বললে তো অনেক কথা হয়ে যায়। হয়তোবা ফেসবুক বা যে কোনো প্ল্যাটফর্মে লাইভে আসলে আসে কোনো রাজনৈতিক আলাপ বা কোনো কিছু আলাপ এগুলো আসলে চলে না। তবুও আমি বলতে চাই, আসলে আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন একটা সুন্দর একটা সুষ্ঠু ফয়সালা দেন। যারা যারা এই বাংলাদেশের দায়িত্বে উপর মহলে যারা আছেন, তা আল্লাহ তাআলা তাদের মনটা যেন নরম করে দেন, গলায় দেন, এইটুকুই কামনা করতেছি। আসলে এই মুহূর্তে যারা লাইভে দেখতেছেন, আসলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে বলতেছেন। আসলে পৃথিবীতে মানুষ বাঁচে কতদিন? এই সামান্যতম 60-70 জিন্দিগির মধ্যে আমরা কত রকম মানে জীবনযাপন করি, কত রকম খেলায় দেখি, কত রকম কত দুর্ঘটনা অঘটনা কত কিছু দেখি। আসলে মানুষ, আমরা মানুষ জাতি, ঠিক আছে? আমাদের মায়া মমতা যেমন বুকের ভিতর আছে, ঠিক তেমনই ঘৃণাও কিন্তু বুকের ভিতর আছে। আমরা ভালো কাজ করলে মায়া মমতা পাবো, আর যখন আমরা মন্দ কাজ করব ঠিক তখনই আমরা ঘৃণাটা মন থেকে উঠে আসবে। তাই যারা যারা এদেশের হয়ে, বাংলাদেশের হয়ে যারা ভালো কাজ করতেছেন আপনারা সবাই দেখতেছেন, যারা মন্দ কাজ করতেছেন সেটাও সবাই দেখতেছেন। তো আমার একটাই মেসেজ, সবাই সবার প্রতি একটু আন্তরিক হই, দেশটাকে আমরা আগের মতো ফিরিয়ে নিয়ে আসি, এই কামনা। আসসালামু আলাইকুম।